কিশোরগঞ্জ পরিচিতি চ্যানেলে স্বাগত জানাচ্ছি, আমি জিয়াউল হক বাতেন।
আমি কিশোরগঞ্জের নুরানি সড়কের একজন দৃষ্টি প্রতিবন্ধীর সাথে কথা বলবো। ফ্যামিলিতে আঙ্কেল কতজন আছে তুমি একটু বলো। ফ্যামিলি তোমার ভাই বোন বাপ মা আছে কিনা?
আমার ফ্যামিলি গার্জেন আছে, আমার আব্বু আছে, আম্মু আছে, আমরা তিন ভাই, আমরা আমার দুই ভাই আছে, আমার আমার দুই বোন আছে।
আচ্ছা, এরা এদের মধ্যে কারা কারা কাজ করতে সক্ষম? আরো কেউ কি তোমার এই পরিবারে দৃষ্টি প্রতিবন্ধী রয়েছে কিনা?
এই আমার পরিবারের মধ্যে কাজ করতে সক্ষম আমার আব্বু, আর আমার পরিবারের মধ্যে দৃষ্টি প্রতিবন্ধী আমার নিজে আপন বড় ভাই।
আর তোমার বড় ভাই কি করে এখন?
আমার বড় ভাই এখন ঢাকা মিরপুর বাংলা কলেজে পড়াশোনা করে।
কলেজে?
জি।
আচ্ছা, আর তোমার কয় বোন?
দুই বোন।
দুই বোন রয়েছে। তাদের কি বিয়া শাদী হয়েছে নাকি ছোট?
না, বড় বোনের বিয়ে হয়েছে, ছোট বোনের হয় নাই, হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর তোমার আব্বা কি করেন?
আব্বু ব্যবসা করেন, এখন বর্তমানে তো উনি খুবই অসুস্থ, হাড়ে তো করছে
কিসের ব্যবসা করেন?
এই কাঁচামালে।
কাঁচামালের না?
জি
আর তোমার আম্মু তো গৃহিণী।
জি জি জি।
আচ্ছা, তো তোমার তোমরা যে দুইজন এক ফ্যামিলিতে দৃষ্টি প্রতিবন্ধী, এটা তোমাদের আব্বা আম্মা কি তোমাদের এই সংসারের যে খরচ এগুলি চালিয়ে নিতে পারে ছোট ব্যবসা করে?
এখন বর্তমানে অর্থনীতি টালমাটালের কারণে এখন বর্তমানে আমাদের মানে চলতে খুব কষ্ট হয়, নিজে নিজে চালাইতে খুব কষ্ট হয়, অনেক কষ্ট করে পড়াশোনাটা করি, নিজে পরীক্ষা ফিও দিতে হয়, পাশাপাশি আমার ভাইয়ের একটা খরচ আছে, এ সব মিলে আব্বু তো অসুস্থ, আব্বু কাজ করতে পারে না, অসুস্থ বিশ্রাম নেয়, সব মিলে আমাদের একটু একটু অল্প হলেও কষ্ট হয়।
আচ্ছা রাফি, তোমার যে বলছো তুমি পড়াশোনা করো, তুমি কোথায় পড়াশোনা করো?
মাদ্রাসা মাদ্রাসাতুর রহমান আল আরবিয়া,
এটা কোথায়?
দক্ষিণ খান সর্দার বাড়ি, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ।
আচ্ছা, এটা তুমি এখন কি পড়াশোনা করতেছো?
আমি বর্তমানে এখন নুরানিতে পড়াশোনা করি।
আচ্ছা, আমরা তো জানি যে দৃষ্টি প্রতিবন্ধীদের বেল সিস্টেমে পড়াশোনা হয়, সেখানে কিভাবে পড়াশোনা হয়, তোমরা কিভাবে পড়াশোনা করো আর কি লেখাপড়া করতেছো কিসের উপর?
আমাদের ব্রেল সিস্টেমে পড়াশোনা হচ্ছে, তাদের সংখ্যা দিয়ে পড়াশোনা করে। যেমন বলেন হাতে এক দুই তিন, এক আলিফ, এক দুই বা, এভাবে ডান পাশে তিন পোতা এক দুই তিন, বাম পাশে তিন পোতা চার পাঁচ ছয়, এভাবে মুখস্থ করে আমাদের পড়ানো হয়। আমি বর্তমানে পড়ি কায়দা, আর পাশাপাশি আমি দোয়া, হাদিস, তারপরে যে সুরা সুরা অর্থ, তারপরে যে তারপরে যে কালিমা তাইবা শাহাদা, এগুলো অর্থ শিখছি, শিখানো হচ্ছে।
আচ্ছা, তাইলে তুমি মূলত আরবি শিখতেছো আর কি, নুরানি।
জি জি
আচ্ছা, তুমি এই যে এখানে লেখাপড়া করছো, তোমার খরচ কিভাবে এখানে ভর্তি হয়েছো আর কিভাবে এই খরচ তুমি চালাও, কত খরচ হয় এই সম্পর্কে যদি একটু বলো, তাহলে আরো যারা দৃষ্টি প্রতিবন্ধী রয়েছে এদেশে তাদের অনেক সুবিধা হবে। এবং দৃষ্টিবন্ধী প্রতিবন্ধী ছাড়া অন্য কোনো প্রতিবন্ধী এই প্রতিষ্ঠানে ভর্তি হইতে পারে কিনা তুমি একটু বিস্তারিত যদি বলো।
জি আলহামদুলিল্লাহ, সুন্দর একটা প্রশ্ন। আমি প্রথমে ভর্তি হয়েছি, আমি প্রথমে এই মাদ্রাসা সম্পর্কে তেমন কিছুই জানতাম না। এটা সত্যি, আমি তেমন কিছুই জানতাম না। পরে আমি একটা মাদ্রাসায় গেলাম, এই মাদ্রাসায় যাওয়ার পর থেকে আমার ছাত্র ভাইদের সাথে পড়াশোনা করলো, নিজের একটা বন্ধুত্ব হলো, তাদেরকে মাধ্যমে আমি জানতে লাগলাম, জানতে জানতে এই মাদ্রাসা সম্পর্কে জানলাম, চিনলাম। তারপরে আমি আমার আব্বু আম্মুকে বললাম যে ওই জায়গায় আমার একটা মাদ্রাসা আছে, সেখানে আমার ভর্তি করার জন্য। আম্মু রাজি হলো, আমার ভর্তি করলো। ভর্তি ফি আপনার ভর্তি ফি দিতে হয় আড়াই হাজার টাকা, থাকা থাকা খাওয়া বেতন দেওয়া লাগে। আর যাদের সামর্থ্য আছে তারা বেতন দিয়ে পড়তে পারে, আর যাদের সামর্থ্য নাই তারা বেতন দিয়ে পড়বে না। আরেকটা বিষয়, এখানে দৃষ্টি প্রতিবন্ধীরা পড়াশোনা করতে এমনটা নয়, সেখানে আছে আপনার বোবা, ওই তারপর যে ভালো ভালো ছেলেগুলো পড়ে, বোবারা পড়ে, অন্ধরা পড়ে, দৃষ্টি প্রতিবন্ধী মেয়ে, বোবা মেয়ে, সবাই একসাথে এক এক কাতায়।
তাইলে এই যে যে প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানটার নাম্বার এবং ঠিকানা তুমি তো এই মুহূর্তে বলতে পারবে না। তুমি যদি আমাকে এই নাম্বারগুলি দাও তাহলে আমি ওই ভিডিওর মধ্যে স্ক্রিনে দিয়ে দিব, তারপর মানুষের উপকার হবে আর কি, এই প্রতিষ্ঠানে যোগাযোগ করে ভর্তি হইতে পারবে। তো এই ভর্তির সময়টা কি জানুয়ারিতে নাকি অন্য কোনো সময়?
জি আলহামদুলিল্লাহ, সুন্দর একটা প্রশ্ন।
এই ভর্তির সময়টা আপনি যে কোনো সময় হতে পারবেন, হ্যাঁ, কিন্তু রমজানে ভর্তির সময়টা সব মাদ্রাসার নিয়মই একই। রমজানে ভর্তিটা করাইলে এটা ভালো হয় ভর্তির সময়টা। আর ভর্তি আপনার কাগজ লাগবে, জন্ম নিবন্ধন, তাদের গার্জেনের ভোটার আইডি কার্ড, তার যদি নিজস্ব ভোটার আইডি কার্ড থাকে তাদের তাহলে হবে। আর তারপরে যে তার প্রতিবন্ধী পরিচয়পত্র, এগুলো। আমি আরেকটা বিষয় বলছি, আমাদের অন্যান্য যারা দৃষ্টি প্রতিবন্ধী ভাই দৃষ্টি প্রতিবন্ধী ভাই আছে অথবা আমাদের কিশোরগঞ্জবাসী সাধারণ জনগণের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যে যেখানে আছেন, যে যেই জায়গায় আছেন, আপনারা চেষ্টা করেন, গবেষণা করেন, চেষ্টা করেন যে আমি আমার ছেলেটা প্রতিবন্ধী, যেমন আমার একটা উদাহরণ দিই, আমার ছেলেটা প্রতিবন্ধী, আমি তাই এনে কী করবো, এই চিন্তাটা না করে তারা একটু চিন্তা করেন যে তাদের কোনো পড়াশোনার সুযোগ আছে কিনা। তারা বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করেন, বিভিন্ন প্রতিষ্ঠানে যান, বিভিন্ন অফিসারের দ্বারস্থ হন, বিভিন্ন জায়গায় খোঁজ করেন, তাহলে আপনারা পাইবেন।
আচ্ছা রাফি, তুমি এই যে লেখাপড়া করতেছো, তোমার ভবিষ্যৎ মানে তুমি কি হতে চাও ভবিষ্যতে?
আল্লাহ যদি বাবা বাঁচায় রাখে তাহলে আমি একদম ভালো হাফেজ, হাফেজ কোরআন হতে চাই।
এখন যে পড়ালেখা তুমি করতেছো, তুমি দর্শকদের উদ্দেশ্যে আর কি মানে কি একটু যদি পড়ে শোনাও আর কি, তুমি কি পড়াশোনা করতেছো একটু বলো।
আমি বর্তমানে তো কায়দা পড়ি, কায়দা তো এখন আপনাদের সামনে পড়ে শোনাবো, কায়দা তো আমার সাথে নাই, আমি নিয়ে আসি নাই। আমি দর্শকদেরকে একটু আমি যে অন্যান্য পড়াশোনাগুলো করি, মুখস্থ যেগুলো পড়ি, যেমন ধরেন হাদিস, তারপর হচ্ছে দোয়া, আমি মাসালা, এগুলো উত্থাপন করছি।
আচ্ছা ঠিক আছে, আমি তুমি শোনাবা কি পড়ো একটু পরে শোনাবা। আর এর আগে আমি আর একটু তোমার ব্যক্তিগত প্রশ্ন করছি, সেটা হচ্ছে যে তুমি যে দৃষ্টি প্রতিবন্ধী, আমরা যেমন চোখে দেখতেছি পৃথিবীতে কত কিছু আছে, কত কিছু হচ্ছে, সবগুলো আমরা দেখতেছি শুনতেছি, কিন্তু তুমি তো শুনতে পারো কম শুনো, তবে তুমি তুমি যে এই পৃথিবীর আলো দেখতে পাও না, কোনো কিছু শুনতে পাও না, দেখতে পাও না, তোমার কাছে কেমন লাগে বিষয়টা?
আমার কাছে আলহামদুলিল্লাহ ভালোই লাগে, আমার কাছে খুব খারাপ লাগে না। আমার আমার মালিক আমার জন্য যেভাবে, আমার খোদা আমাকে যেভাবে সৃষ্টি করছে, এটা আমার ভালোর জন্য সৃষ্টি করছে। এখন যেহেতু দেখতে পাই না, পরকালে সবাই আসে আলহামদুলিল্লাহ দেখতে পাবো। কিন্তু আমার মনে একটা কষ্ট আছে, কষ্টটা হচ্ছে আমি মানুষকে গুছায়া সুন্দরভাবে উচ্চারণ ঠিক করতে পারি না, মানুষ গুছায়া কথা বলে বোঝাতে পারি না, কথা বললে মানুষ আমার কথা বলে না।
হুম।
আমার দর্শকদেরকে বলবো, যে আপনারা আমার কথাগুলো অবশ্যই অবশ্যই বোঝার চেষ্টা করবেন, যেহেতু আমার কথার সমস্যা, তাই আপনি আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ, আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন।
তুমি কি কিছু দেখতে পারো? মানে অল্প অল্প কিছু দেখতে পারো? তুমি কিভাবে অনুভব করো? আর তুমি তো দেখছি সব কিছুই, সব জায়গা চলে যেতে পারো, রাস্তা দিয়ে হাঁটতে পারো, তাইলে সেটা কিভাবে হয়? তুমি কি কোনো কিছু দেখতে পারো? অল্প কিছু দেখতে পারো?
জি আলহামদুলিল্লাহ, সুন্দর প্রশ্ন। আমি দেখতে পাই সূর্যের আলো, লাইট, এগুলোর সাহায্যে আমি চলি। আর পাশাপাশি আমাদের সমাজসেবা থেকে স্টিক দেওয়া হয়েছে, এই স্টিকের সাহায্যে, আত্মবিশ্বাসের সাহায্যে আমি চলাফেরা করি।
তুমি কি দিন হলে বুঝতে পারো যে সেটা সূর্য উঠছে পৃথিবীতে, এটা কি তুমি বুঝতে পারো?
জি আলহামদুলিল্লাহ, বুঝতে পারি।
আর রাত্র হইলে তুমি বুঝতে পারো যে এটা অন্ধকার, ওই জায়গায় লাইট জ্বালাচ্ছে, এটা তুমি বুঝতে পারো, কিন্তু তুমি অনুভব করতে পারো, দেখতে পারো না, এটাই তো।
জি আলহামদুলিল্লাহ, জি জি, আমি লাইটের আলোগুলো দেখতে পারি, সূর্যের আলোগুলো দেখতে পারি, আর কিছু কোনো কিছু দেখতে পাই না।
আচ্ছা, তো আরেকটা প্রশ্ন হচ্ছে যে তুমি দর্শকদের উদ্দেশ্যে মানে তুমি কিছু ইয়া করবা, শোনাবা আর কি, যে তুমি যে লেখাপড়া করতেছো, তুমি একজন অন্ধ মানুষ, তুমি অন্ধ হয়েও মানে তুমি লেখাপড়া করছো, এই এটুকু একটু শোনাইবা।
জি আলহামদুলিল্লাহ, আমি দর্শকদের উৎসকে এক নম্বর হাদিস পেশ করছি, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন। আরেকটা হাদিস পেশ করছি, তিন নম্বর হাদিস, তালাবু ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
তুমি এগুলি শিখতেছো এখন না?
জি, আর বর্তমানে কাজে পড়ি আর
আচ্ছা, আমি তোমার জীবনের মঙ্গল কামনা করি। আর আসলে যারা প্রতিবন্ধী রয়েছে, প্রতিবন্ধী শিশু রয়েছে, তাদের পিতা মাতা অনেকে বোঝা মনে করে, আর তাদের কিন্তু মেধা রয়েছে, যারা প্রতিবন্ধী রয়েছে তাদের মেধা রয়েছে, মেধা ব্যবহার করে আমরা তাদেরকে যদি লেখাপড়া করাইতে পারি তাইলে অনেক সময় স্বাবলম্বী অনেকে হইতে পারে। অনেক প্রতিবন্ধী দেখা গেছে যে প্রতিবন্ধী রয়েছে, কিন্তু যারা ভালো মানুষ রয়েছে তারাও এভাবে তাদের মতো কাজ করতে পারে না। তাইলে আমরা যারা প্রতিবন্ধী পিতা মাতা রয়েছি কিংবা প্রতিবন্ধী পরিবারে রয়েছে, সকলেই তাদেরকে আমরা সহযোগিতা করব, যাতে করে যাতে করে তারা তাদের জীবনটা সুন্দর হয়, মঙ্গল হয়। তাদেরকে আমরা ঘৃণার চোখে না দেখে আমরা তাদেরকে সবসময় ভালোবাসা দিব, সেটা বলে আমি আজকে রাফির কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন।
সাহায্য যোগাযোগ করতে চাইলে ভিডিওর শেষ অংশে নাম্বার দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজে দেখলে পেজটি ফলো করে পাশে থাকবেন। সকলকে আবারও ধন্যবাদ।